বাইরে ভাই, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। শুধু বাংলাদেশ নয়, গোটা মধ্যপ্রাচ্য বা বিশ্বের স্বর্ণের বাজারটা ঊর্ধ্বমুখী হওয়ার কারণে বাংলাদেশের ইতিহাসও সর্বোচ্চ পরিমাণে আজকে থেকে নতুন করে স্বর্ণের দামটা নির্ধারণ করা হয়েছে। তো আজকে হলো আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকে থেকে বাংলাদেশের সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে তেরো হাজার তিনশত পঁচিশ টাকা। তাহলে সনাতনের প্রতি এক ভরির দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার চারশত বাইশ টাকা। সনাতনের প্রতি ভরিতে বেড়েছে চার হাজার চব্বিশ টাকার মতো করে। আঠারো ক্যারেটের প্রতি গ্রামের দাম পনেরো হাজার নয়শত পঁচাশি টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে এক লাখ ছিয়াশি হাজার চারশত উনপঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরিতে বেড়েছে চার হাজার সাতশত চব্বিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠারো হাজার ছয়শত পঞ্চাশ টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ সতেরো হাজার পাঁচশত তেত্রিশ টাকা। একুশ ক্যারেটে বেড়েছে পাঁচ হাজার পাঁচশত চল্লিশ টাকা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনিশ হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে দুই লাখ সাতাশ হাজার আটশত ছাপ্পান্ন টাকা। আর বাইশ ক্যারেটের প্রতি ভরিতে বেড়েছে পাঁচ হাজার সাতশত চুয়াত্তর টাকার মতো করে। তবে এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। সেগুলো যোগ করলে প্রতি ভরিতে আরও দশ থেকে পনেরো হাজার টাকার মতো করে বাড়তে পারে। তবে বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।